ফিফা ক্লাব বিশ্বকাপে আরও একবার দেখা গেল ব্রাজিলিয়ান জাদু। গতকাল রাতে নর্থ ক্যারোলিনার ব্যাংক অফ আমেরিকা স্টেডিয়ামে অনুষ্ঠিত ম্যাচে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালিস্ট ইন্টার মিলানকে ২-০ গোলে হারিয়েছে ব্রাজিলিয়ান ক্লাব ফ্লুমিনেন্স। এ জয়ে ব্রাজিল থেকে পালমেইরাসের পর দ্বিতীয় দল হিসেবে ক্লাব বিশ্বকাপে কোয়ার্টার ফাইনালের টিকিট নিশ্চিত করেছে ফ্লুমিনেন্স। এদিন ম্যাচের ৩ মিনিটেই গেরমান কানোর গোলে এগিয়ে যায় ফ্লুমিনেন্স। শুরুতে গোল খেয়েও দমে যায়নি inter. আক্রমণ, বল দখল এবং সুযোগ তৈরিতে এগিয়েছিল তারাই, কিন্তু এগিয়ে থাকা ফ্লুমিনেন্সের প্রতিরোধ ভেঙে গোল আদায়ের আসল কাজটা করতে পারেনি ইতালিয়ান ক্লাবটি। বিরতির পরও দেখা মিলেছে একই দৃশ্যের। দারুণভাবে পাল্টা জবাব দিয়ে ইন্টারকে বারবার হতাশ করেছে ফ্লুমিনেন্স। inter কাঙ্ক্ষিত গোলটি না পেলেও যোগ করার সময়ে ফ্লুমিনেন্স ঠিকই দ্বিতীয় গোলটি আদায় করে নেয়। বদলি নামা হারকিউলিস ৯৩ মিনিটে গোল করে নিশ্চিত করেন ইন্টারের বিদায়। আর এতে ফিফা ক্লাব বিশ্বকাপে ইউরোপের অন্যতম জায়ান্ট ইন্টার মিলানের যাত্রা শেষ হলো শেষ ষোলোতেই। এ নিয়ে টানা ১৫ ম্যাচে ইতালিয়ান কোনো ক্লাবের বিপক্ষে অপরাজিত থাকল ফ্লুমিনেন্স। যদিও গতকাল রাতের আগে ফ্লুমিনেন্স ইতালিয়ান ক্লাবের বিপক্ষে সর্বশেষ মাঠে নেমেছিল ১৯৮৯ সালে। নাপোলির বিপক্ষে সে প্রীতি ম্যাচে ফ্লুমিনেন্স জিতেছিল ১-০ গোলে। এরপর প্রায় ৩৬ বছরে এই প্রথম ইতালিয়ান ক্লাবের মুখোমুখি হলো তারা। আগামী ৫ জুলাই ফ্লোরিডার অরল্যান্ডোতে কোয়ার্টার ফাইনালে ফ্লুমিনেন্স মুখোমুখি হবে সৌদি ক্লাব আল হিলালের।